আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ও প্রিয় হাবীব, ও প্রিয় হাবীব, ও প্রিয় হাবীব, ও প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? আকা, পাগলেরে রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াজ করনি, জুব্বা দিলা তারে। পাগল হইল ওয়াজ করনি, জুব্বা দিলা তারে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? হজরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। হজরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। নবী, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে? কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে? প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবীব, পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাজি, পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাদি, পাগলেরে রাখছো কেন দূরে?
রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে। কবে যাব সেই নবীজির রওজার কিনারে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। প্রিয় হাবীব পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাজি পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাদি পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবীব পাগলেরই রাখছো কেন দূরে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।